হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। SumantaDiya লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, সকাল সকাল সব কাজ বাজ কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে এই এখন ঘরে আসলাম। তো এখন সকালবেলা খাওয়া দাওয়া করব, একটু পরে আবার আমার বাবা আসবে আজকে পুজোর জামা কাপড় দিতে আমাদের। তো কি কি জামা কাপড় দেয়, কি রান্না বান্না করি, তো চলো তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা। আমি এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নিয়ে রান্না বান্না করবো আবার দুপুরে।
দেখো বন্ধুরা, এই যে মা মাংস রান্না করছে, আমি ডাল আর আলু ভাজিটা করেছি। আর মাকে বললাম, মা তুমি মাংসটা রান্না করো, ভালোই রান্না করে, খেতে খুব ভালো লাগে। তার জন্যই আজকে শাশুড়ি মাকেই বললাম যে তুমি আজকে মাংসটা রান্না করবে, আমার বাবা এসছে। তো আমার হাতে তো সবসময় বাবা খেয়েছে মাংস, তাই ভাবলাম আজকে মাকেই বলি রান্না করো, মা তো মাংসটা ভালো রান্না করে, তাই মাই মাংস রান্না করতে দিয়েছে। দেখো
দেখো বন্ধুরা, এই যে মা কষাচ্ছিল মাংস, তো সেখান থেকে দু পিস দিল, তো এখন কষানো খাবো। চলো দেখো বন্ধুরা, এই যে মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন বাবাকে খেতে দেবো। তো এই দেখো বন্ধুরা, আমার ননদ এখন এই যে সব রেডি করছে, বাবাকে খেতে দেবো। চলো দেখো বন্ধুরা, এই যে বাবাকে খেতে দিয়েছি ভাত, আলু ভাজা, ডাল আর হচ্ছে মাংস আর মিষ্টি আর স্যালাড দিয়েছি, বেশি কিছু আর করিনি। তো এই দেখো বাবা খাচ্ছে এখন, বাবা এই যে খেতে বসে গেছে, খাওয়া শুরু করে দিয়েছে। এ দেখো আমার বাবা। তো চলো বাবা খেয়ে নিক, তারপরে আমরা খেতে বসবো সবাই, তারপরে তোমাদেরকে দেখাবো বাবা কি কি এনেছে। তো দেখো বন্ধুরা, এই যে বাবা সব নিয়ে এসছে আমাদের জন্য জামা কাপড়। তো পরে একদিন তোমাদেরকে সব দেখাবো অন্য একটা ব্লগে।
দেখো বন্ধুরা, এখন দুধের ক্যান ঝুলাতে যাচ্ছি। এই যে দুধের ক্যানটা বাড়ির সামনে ঝুলিয়ে রাখি, প্রত্যেক দিন ঘোষ এসে দুধ দিয়ে যায়। এই দেখো, এখানে দুধের ক্যানটা ঝুলিয়ে রাখি, প্রত্যেক দিন ঘোষ আসে দুধ দিয়ে যায় আমাদের বাড়িতে।
গুড ইভিনিং বন্ধুরা। তো বাবা তো এসেছিলো, তোমরা তো দেখলে। তো তারপর বাবা খাওয়া দাওয়া করে বিকালবেলায় বাড়ি চলে গেল। তো বাবাকে অনেকবার থাকতে বললাম, তো বাবা থাকলো না, বললো পরে আসবে। তো বাবা বাড়ি চলে গেছে। তো বাবা বাড়ি চলে গেছে বলে মনটা একটু খুব খারাপ লাগছে।
দেখো বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলায় ননদ ম্যাগি বানিয়েছে, তো এখন তাই দিল খেতে। এখন সন্ধ্যাবেলায় টিফিন খাবো, এই যে ম্যাগি। তো চলো ম্যাগিটা খেয়ে নিই। কখনো খাইনি এরকমভাবে, আজকে অন্যরকমভাবে ম্যাগি বানিয়েছে, খেয়ে নিই দেখি। দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাই যে কাজ করে, সেই কাজের আজকে মিটিং ছিল। তো সেই মিটিং কামধনু কোম্পানির পেন্টস থেকে এই দেখো একটা গিফট দিয়েছে, বিরিয়ানির প্যাকেট দিয়েছে, ডায়েরি দিয়েছে, পেন দিয়েছে। তোমাদের দাদাভাই এখন গিফটটা খুলছে, এর মধ্যে কি আছে চলো তোমরাও দেখো কি গিফট দিয়েছে।
এই দেখো এটা দিয়েছে কোম্পানি থেকে, কামধনু কোম্পানি থেকে। দেখো বন্ধুরা, এই যে ননদ সবাইকে এখন বিরিয়ানিটা দিচ্ছে সবাইকে ভাগ করে। তো আজকে তোমাদের দাদাভাই আর গেল না, বাবাই গেছে। তোমাদের দাদাভাই গেলে আবার দুটো গিফট, দুটো বিরিয়ানি পেতো, ওর একটু অন্য কাজ ছিল তাই আর যেতে পারে। দেখো বন্ধুরা, এই যে বাবা কলা নিয়ে এসছে। আমাদের বাড়িতে তো প্রত্যেক দিন সবাই কলা খায়, তো তার জন্য দেখো বাবা আবার কলা নিয়ে এসছে। হ্যালো বন্ধুরা, তো এই রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই ঘরে আসলাম। তো এখন রাত 11:30 বাজে, দেরিই হয়ে গেছে আজকে অনেকটা। তো এখন ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, গুড নাইট।